গোটা পৃথিবীব্যাপী মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে। গোটা পৃথিবীব্যাপী মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র। 10 বছর ব্যাপী, 20 বছর ব্যাপী, 50 বছর, 100 বছরের প্ল্যান তারা করে। আপনাকে কেমনে দমিয়ে রাখবে, ইমান থেকে বের করবে, ইমান থেকে বের করবে। 100 বছর ব্যাপী প্ল্যান থাকে তাদের। একটু পড়াশোনা করলে জানবেন তাদের plan. Plan number 1 A, plan number B, plan C, backup থাকে, ব্যাকআপ অপশন। প্ল্যান এ কাজ হলে হয়ে গেল, না হলে প্ল্যান বিতে যাব, চেঞ্জ হয়ে যাবে পরিকল্পনা। প্ল্যান বি যদি হয় সাকসেস তো হইল, ফেল করলে প্ল্যান সিতে চলে যাব। এইরকম রোড ম্যাপ করে। এই রোড ম্যাপের ফসল আপনি আর আমি। আকিদার কথা বলে আপনি আমার ঘাড়ে বন্দুক ধরছেন, আমি আপনার ঘাড়ে বন্দুক ধরছি। বাবারা, ভাইরা, আপনি আদর্শের সামনে আসেন, কনফিডেন্স নিয়ে বলছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনার সামনে মাথা নত করবে না, এমন কোনো শক্তি নাই। ছোট্ট একটা উদাহরণ দিই। গত বছর সুযোগ হয়েছিল আমার আল্লাহর ঘরে যাওয়ার, হজের মৌসুমে। একটা ছেলে, বাড়ি তার হবিগঞ্জ, নবীগঞ্জের এলাকা। তো তার আকিদার দিক থেকে সে একটু আহলে হাদিসপন্থী। সে যখন মক্কায়, আমরা প্রথম মদিনায় যাই, মদিনা শরীফে যাওয়ার পরে হঠাৎ শুনি তার সাথে আমাদের কাফেলার আরো কয়েকজন আলেম গেছে। ওই আলেমদের সাথে তার বাদানুবাদ হয়ে ঝগড়া ফাসাদ এমন অবস্থা, তার কাফের জাহান্নাম মুরতাদ বানায়া জাহান্নাম ওখানে বানাই দিচ্ছে। বিষয়টা আমার খারাপ লাগলো। ওই ছেলেটারে শেষ মুহূর্তে আমার রুমে দিয়ে দিছে, উপায় ছাড়া। বলছে আসুক। এখনো পর্যন্ত, আজকে 1 বছর কাছাকাছি, এখনো পর্যন্ত তার সাথে আমার ফোনে কথা হয়, এখনো সে আমার সাথে যোগাযোগ করে। জাহান্নামী বানানো তো মুসলমানের কাজ না। কেউ যদি অপথে থাকে, বিপথে থাকে, তাকে তোমার চরিত্র দেখিয়ে তোমার পথে আনা মুসলমানের কাজ। পথে আনো তারে। যদি তোমারে দেখা সে তোমার আদর্শ গ্রহণ না করে, তোমার মধ্যে নিশ্চয়ই কোনো সমস্যা আছে, তোমার আচরণের সমস্যা আছে, কথায় সমস্যা আছে, ভাবনায় সমস্যা আছে, কথা বলায় সমস্যা আছে, কোথাও না কোথাও গলত আছে। হক পন্থীদের তো গলত থাকে না। হক পন্থীদের সামনে কোন বাতিলের সাথে সে পরাজয় হতে পারে না, বরং হকপন্থীর আদর্শ চরিত্র এমন হওয়া উচিত বাতিল যেন তার চরিত্রে মুগ্ধ হয়ে তোমার হককে গ্রহণ করে। দেখো আমার নবীজির আদর্শ কেমন। একজন হকপন্থীর গরিব নওয়াজ আমাকে বলেন, গরিব নওয়াজ 90 লক্ষ মানুষ মুসলমান বানায়, অথচ গরিব নওয়াজ, বসো কথা বলুন, গরিব নওয়াজ এই দেশে আসার পরে উনি তো বাংলা ভাষার কোনো লোক না, বাংলা ভাষার লোকই না, হিন্দি ভাষার লোক না, সংস্কৃতির লোক না, উনি ছিলেন আরবি ফার্সি ভাষার লোক। তো একজন আরবি এবং ফার্সি ভাষার লোক ভিন ভাষায় এসে না তার কথা, ওনার কথা এই দেশের মানুষ বুঝে, এই দেশের মানুষ তো আরবি ফার্সি বুঝে না, না উনি এই দেশের সংস্কৃতি হিন্দি উর্দু বুঝে, কিভাবে বুঝবে এটা? ভাষা তো এক না। ভাষা এক না হওয়ার পরেও 90 লক্ষ অমুসলিম তাদের বাপ দাদার ধর্ম ছেড়ে কোন শক্তির বলয়ে একজন ওলির কাছে গিয়ে 90 লক্ষ মানুষ তাদের হাজার বছরের ধর্ম ছেড়ে দেয়? কিসের বলয়ে? দুইটা জিনিস, একটা হইল মারেফত, আরেকটা হইল চরিত্র। আরেকটা হইল চরিত্র। একজন মানুষের, হকপন্থী মানুষের, একজন আলেমের, একজন পীর সাহেবের, একজন ইমাম সাহেবের, একজন খতিব সাহেবের, একজন মুয়াজ্জিন সাহেবের, একজন আলেমের চরিত্র হবে এমন যার কাছে গেলে দিল পরিবর্তন হয়, তার আচরণে মুগ্ধতা ছড়ায়, প্রেম ঝরে পড়ে, ভিন্ন মতাদর্শী হওয়ার পরেও কেন জানি তার জন্য মায়া তৈরি হয়। এই মায়ার টানে সে দৌড়ায় আসবে আপনার দিকে, দৌড়ায় আসবে আপনার দিকে, সে ভালোবাসার টানে আপনার দিকে দৌড়াই আসবে। আমি নবীজির বাড়ির সামনে দিয়ে যখন হেঁটে যেতাম তো জুতা পরতাম না, তো ঠিক ওই ছেলেটাই তো খেয়াল করলো, সে তো জুতা পরে হাঁটতেছে সামনে দিয়ে, নবীজির বাড়ির সামনে দিয়ে। সে আমাকে জিজ্ঞেস করলো, মানে সে আর কারোর সাথে মিশতে পারে না, কেউ তার মিশায় নেয় না, তা আমার সাথে থাকে। সে আমার বলল যে হুজুর আপনি, সে আমার সব শেষ দিকে হুজুর ডাকা শুরু করছে, প্রথম ভাইজান ভাইজান ডাকতে পরে হুজুর ডাকা শুরু করছে, হুজুর আপনি জুতা তুললেন কেন? কারণ সে তো ভিন্ন আকীদার, তার সাথে তো আমার বছরের পর বছর মোলাকাত হয় নাই। আমি যদি বলি যে এখানে জুতা ছাড়া হাঁটা যাবে না, সেইটা নিবে না, সেইটা নিবে না। তার সাথে যদি সে তখন পাল্টা সে একটা কথা বলবে, আমি যখন মেজাজ খারাপ করে তারে কাফের টাফের বানাই দিয়ে এখানে, সে আর জীবনে আমার কাছে আসবে।
আমি তার একটু হিকমতে উত্তর দিলাম, বললাম যে দেখো, এটা কোনো মাসআলাগত বিষয় না যে নবীজির বাড়ির সামনে দিয়ে হাঁটলে জুতা হাতে নিতে হবে, এটা মাসালাগত কোনো বিষয় না, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব এই টাইপের কিছু না। কিন্তু আমার মন যেই জমিনের উপরে আমার নবীজি এতদিন পর্যন্ত হেঁটেছিলেন, এত বছর পর্যন্ত, সেই জমিনের উপরে জুতা নিয়ে হাঁটতে আমার একটু ভালো লাগতেছে না, আমার ভালো লাগতেছে না, কেন যেন একটু অস্বস্তি লাগে, খারাপ লাগে। এই অস্বস্তি লাগে, খারাপ লাগে, ভালো লাগতেছে না বিধায় জুতাটা আমি হাতে নিয়ে নিচ্ছি। এটা মাসালাগত কোনো বিষয় না, তুমি যে হাঁটতেছো আমি তো কিছু বলতেছি না, তুমি হাঁটতেছো আমি কিছু বলতেছি না, কিন্তু এটা আমার ভালো লাগে না নবীজির বাড়ির সামনে জুতা দিয়ে হাঁটতে, এজন্য আমি হাতে নিলে আমার শান্তি লাগতেছে, এছাড়া আর কিছু না। সাথে সাথে সে বলল, ঠিক আছে তো, আপনার কথা তো ঠিক, আসলে তো এরকম নবীজি এখান দিয়ে হাঁটছেন, সুতরাং এখানে জুতা ছাড়া হাঁটলে তো ভালো। আমার এই কথায় তার কাজ হয়েছে কি হয় নাই? সে বিট্রে করছে, মতানৈক্য করছে। আপনি তারে মাসালা বলতে যাইবেন, তখন সে সাথে সাথে মাসালা বলবে যেটা কোরআন হাদিসের কোথায় আছে, জুতা নিয়ে সামনে যাওয়া যাবে না। সে পাল্টা প্রশ্ন করতো আমারে, এটা নিত না কখনো। আর এখন পাল্টা সে কোনো জবাব দেয় নাই। সে বললো তাহলে ঠিক আছে, এটা ভালো কাজ। আমার আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। তোমরা মানুষকে ডাকো হিকমতের সাথে। হিকমত কি জিনিস? হিকমতের সাথে ডাকো, সুন্দর কথার মাধ্যমে এবং সুন্দর কথার মাধ্যমে। আরেক জায়গায় বলেন, লিমা তাফআলুনা লিমা তাকুলুনা মা লা তাফআলুন। তোমরা কেন সেটা বলো যেটা নিজে করো না, যেটা নিজে করো না কেন সেটা বলো? আমাদের চরিত্র আজকে এইরকম, নিজেদের মধ্যে চরিত্র নাই, মানুষকে চরিত্র শেখানোর ব্যবসায় আমরা নেমে গেছি। 7-এ 8-এ 9-এ 10-এ পরে ছেলেরা ওয়াজে নেমে গেছে। আজব ব্যাপার। এতে বদনাম কার হয় জানেন? তাসাউফের বদনাম হয়, গরিব নওয়াজের বদনাম হয়, শাহজালালের বদনাম হয়, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীর বদনাম হয়। কারণ আপনি তার রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধিত্ব করছেন। ইয়াং জেনারেশন যারা এখন পৃথিবী নিয়ে বাংলাদেশের ব্যক্তি ছাড়েও অন্য দেশকেও গ্লোবালাইজেশনের যুগে সে হাই এডুকেটেড হয়, তখন সে আপনাকে ধরে এরা হচ্ছে তাসাউফ কেন্দ্রিক লোক, এরা গরিব নওয়াজের লোক, এরা শাহজালালের লোক, এরা 360 আউলিয়ার লোক। দেখো এদের অবস্থা কি।
আপনি টের না পাইলেও আমরা তার খোঁজ পাই, আমরা তার টের পাই, এটা কতটা ক্ষতি আমাদেরকে করতেছে।